আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো পিকআপ। তো মাহিন্দ্র বিগ বোলারো গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে বগুড়া। গাড়িটি রয়েছে বগুড়া। গাড়িটি ভিডিও ডিসক্রিপশন বক্সে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আপনার মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। আর দর্শক, এই গাড়িটি কিন্তু আপনি দুটি অপশনে নিতে পারবেন, একটি কিস্তিতে নিতে পারবেন আর একটি ক্যাশ টাকায় নিতে পারবেন। তবে গাড়িটি ক্যাশ টাকায় নিতে হলে নিতে পারলে অনেক টাকা ছাড় পাবেন এবং কিস্তিতে নিলে টাকা একটু বেশি লাগবে। আগে গাড়িটি দেখেন, এটি গাড়ির সামনের চাকা, গাড়িতে চারটি চাকা ভালো রয়েছে। এই যে দেখেন, সামনের সাতশো পনেরো চাকা লাগানো রয়েছে। এটি গাড়ির বাম সাইডের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। এই যে দেখেন, ক্যাবিনটা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি গাড়ির ডান সাইডের বডির সাইড, বডির কন্ডিশন। এই যে দেখেন আপনারা। এবার চ্যাসিসটা দেখেন আপনারা, এটি গাড়ির চ্যাসিস। চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার নেই, চ্যাসিসটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই যে এটি দেখেন, সাতশো পনেরো চাকা লাগানো রয়েছে, পেছনের বাম পাশের চাকা এটি। এই যে আবারও বডিটা দেখেন। এবার গাড়ির পেছন সাইডটা দেখেন আপনারা। এই যে দেখেন, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। আর দর্শক, এটি কিন্তু বগুড়ার নাম্বার, বগুড়ার রেজিস্ট্রেশনকৃত নাম্বার। এই যে দেখেন, বগুড়ার নাম্বার গাড়ি, বগুড়া দুন্তন্য এগারো সিরিয়ালের গাড়ি। এটি গাড়ির ডান সাইড, ডান পাশের ক্যাবিন, বডির সাইড এবং ক্যাবিনের সাইড। এই যে দেখেন, এটি ডান পাশের চাকা, চাকাটা ভালো রয়েছে। এবার চ্যাসিসটা দেখেন একটু। এই যে দেখেন দর্শক, ডান পাশের চ্যাসিসটাও কিন্তু খুবই সুন্দর ফ্রেশ রয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে এই যে এই জায়গাটুকু একটু দেখাই, এটা কিন্তু রং উঠে গিয়েছে, এখানে কোনো ঝালা খোলা কাটা নেই। এই যে দেখেন আপনারা। তো দর্শক, এই গাড়িটি আপনার বাইশের মডেল, বাইশের শেষে রেজিস্ট্রেশন, বাইশের এগারোই রেজিস্ট্রেশন, এক মাসের জন্য তেরো রেজিস্ট্রেশন পায়নি। গাড়ির পেপারসগুলো রানিং ফেল রয়েছে। গাড়ির ডিজিটাল নাম্বার প্লেট বিআরটিতে রয়েছে, ডিজিটাল নাম্বার প্লেটটাও লাগায়নি। গাড়ির যাবতীয় কাগজ মহাজন আপনাকে কমপ্লিট করে দেবে, আপনি কমপ্লিট অবস্থায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি কিস্তিতে নেন, মহাজনকে সাড়ে চার লাখ টাকা দিতে হবে এবং এই গাড়িটির আঠারোটা কিস্তি দিতে হবে, প্রত্যেকটা কিস্তি প্রত্যেক কিস্তি উনচল্লিশ হাজার টাকা করে। এবং এই গাড়িটি যদি আপনি ক্যাশ টাকায় নিতে চান, সেক্ষেত্রে সাড়ে দশ লাখ টাকার মধ্যে আপনি গাড়িটি নিতে পারবেন। সমস্ত কিছু কমপ্লিট পাবেন এবং গাড়ির কাগজ ক্লিয়ার পাবেন। সাড়ে দশ লক্ষ টাকা আপনার লাগবে।
আর আপনি কিস্তিতে নিতে চাইলে আবারও বলতেছি, আপনি সাড়ে চার লাখ টাকা মহাজনকে দিতে হবে এবং প্রত্যেক মাসে উনচল্লিশ হাজার টাকা কিস্তি দিতে হবে। প্রায় আঠারোটা কিস্তি আপনার দিতে হবে। ক্যাশ টাকায় নিতে পারলে গাড়িটি অনেক টাকা ছাড় পাবেন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।